বাংলাদেশের রাজনীতি আবারও উত্তপ্ত হয়ে উঠছে ক্ষমতার লড়াই, পারস্পরিক অনাস্থা এবং অনিশ্চয়তার ঘূর্ণিতে। বিশ্লেষকদের আশঙ্কা, এই উত্তেজনা যদি আরও বাড়ে, নির্বাচনের আগে সহিংসতা বেড়ে যেতে পারে। এমনকি নির্বাচন পুরোপুরি বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না তারা। বিশেষজ্ঞরা বলছেন, এখনই সরকারকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য সর্বোচ্চ সতর্কতা নিতে হবে। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে নতুন বিতর্ক তৈরি হয়েছে। দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা একটি বেসরকারি টিভি টক শোতে বলেন, যারা নির্বাচিত সরকার বা স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ চান না, তাদের কাছে তারেক রহমানই এখন সবচেয়ে বড় বাধা। তার ভাষ্য অনুযায়ী, বাংলাদেশকে গণতান্ত্রিক পথে এগিয়ে যেতে না দিতে চান যে গোষ্ঠী কিংবা যারা দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখে, তাদের প্রধান চ্যালেঞ্জ এখন তারেক রহমান। রুমিন ফারহানা আরও বলেন, তারেক রহমানকে শুধু বিএনপির নেতা হিসেবে দেখলে ভুল হবে। বাংলাদেশের প্রগতি, গণতন্ত্র এবং মধ্যপন্থা রাজনীতির ভবিষ্যৎ অনেকাংশে নির্ভর করছে তিনি রাজনীতিতে সক্রিয় থাকতে পারবেন কিনা তার ওপর। ফলে তার দেশে ফেরা এখন শুধুই ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি দেশের রাজনৈতিক গতিপথ ও জনগণের ভবিষ্যতের সঙ্গেও গভীরভাবে জড়িত। তিনি অভিযোগ করেন, একজন নাগরিক হিসেবে তারেক রহমান যদি নিরাপত্তাহীনতায় ভোগেন, তবে এর দায় সরকারেরই। নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তার প্রসঙ্গ তুলে রুমিন প্রশ্ন তোলেন, সরকার কি সত্যিই গণতান্ত্রিক উত্তরণ চায়? আগে বলা হয়েছিল ডিসেম্বরের শুরুতেই তফসিল আসবে, পরে জানানো হলো দ্বিতীয় সপ্তাহে ঘোষণা হতে পারে। এখন প্রশ্ন, ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা? তার মতে, রাজনৈতিক অঙ্গনে এখন যে থমথমে পরিস্থিতি, তা কোনো নির্বাচনী পরিবেশের ইঙ্গিত দেয় না। অনেক বিশ্লেষক যেমন বলছেন, খুব শিগগিরই দেশে নির্বাচন হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম।